আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে আজকে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত কিন্তু কোনোভাবেই আজকে সেন্টার ওপেন করা যাচ্ছিল না এবং 5টার পরেই আপনারা সেন্টার ওপেন করতে পেরেছেন। তো যারা ভাবছেন যে সেন্টার ওপেন হয়ে গিয়েছে কিন্তু কোনো এই ভার্সনে আজকের দিনে কিন্তু খুব সমস্যা করছে, সেন্টার ওপেন করছেন যখন আপনারা অবশ্যই ওপেন অপশানে টাচ করছেন, করে কিন্তু ইয়েস করছেন। তো এই যে সেন্টার আপনার ওপেন হয়েছে কিন্তু কোনোভাবে সেন্টার ওপেন হচ্ছে না, কি সেন্টার কিন্তু ক্লোজই থাকছে, সেটা কিভাবে বুঝবেন? এখানে দেখুন আমি একটা সেন্টার কিন্তু ওপেন করে দিচ্ছি। এখানে ওপেন করার পরেও আপনি চেক করে নিতে হবে আপনার সেন্টারটা ঠিকভাবে ওপেন হয়েছে কি না। তো এখানে দেখুন এই যে ওপেন করলাম এবং ওপেন করার পরে আমি ওকেতে ক্লিক করে সেন্টার ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আমি কি করে বুঝবো যে এই সেন্টার আমার ওপেন হয়েছে কি না? তো প্রথমেই আপনারা প্রত্যেকেই চেক করে নেন, আপনারা পুনরায় কিন্তু লগ আউট করতে হবে আপনাদেরকে। এখানে দেখুন মোর অপশানে গিয়ে আপনি লগ আউট অপশানে লগ আউট করবেন। লগ আউট করার পরে এই যে ওকে আছে, ওকেতে ক্লিক করতে হবে আপনাকে। ওকেতে ক্লিক করার পরে এই রকম একটা কিন্তু অ্যাক্টিভিটিস করেছেন সেই লিস্ট কিন্তু চলে আসবে, অর্থাৎ ভিউ অ্যাক্টিভিটি লিস্ট। এই ভিউ অ্যাক্টিভিটি লিস্টে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি ভাবেন যে সেন্টার আমার ওপেন হয়ে গেল, ওই অবস্থায় আমি ছেড়ে দেবো, তাহলে কিন্তু সেন্টার আপনার ক্লোজ দেখাবে। তো আপনারা এখনও সময় আছে, প্রত্যেকেই আপনাদের সেন্টার কিন্তু লগ আউট করুন, লগ আউট করে লগ ইন করুন, তাহলেই বুঝতে পারবেন। লগ আউট করার সময় যদি আপনাদের এই রকম দেখায় এবং এই রকম দেখালে অবশ্যই আপনারা ভিউ অ্যাক্টিভিটিস যে লিস্ট আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে স্টার্ট বাটন আছে সেই স্টার্ট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করলেই আপনার যে এডব্লিউসি স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন ওপেন 13/12/2024, এই যেটা আছে সেটা কিন্তু এখনও পেন্ডিং হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেন্ডিং লেখা আছে, পেন্ডিং টু সেভ, অর্থাৎ এই যে আপনি ওপেন করলেন সেটা কিন্তু কালকে ওপেন দেখাবে না, আপনার সেন্টারটি ক্লোজই থাকবে, অর্থাৎ বন্ধ থাকবে। তাহলে কি আপনাকে কিন্তু সেন্টার আজকে এখনও যেহেতু অনেক সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই আপনাদের সেন্টার লগ আউট করে দেখে নেন যে আপনাদের অ্যাক্টিভিটি লিস্টে পেন্ডিং হয়ে আছে কি না। এখানে দেখুন আমি স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করলেই কিন্তু আমার সেন্টারটা প্রপার ওপেন হবে। তো আপনারাও কিন্তু এই কাজটি করে ফেলুন, এখনও সময় আছে। এখানে দেখুন আমি স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করলেই কিন্তু আমার যে সেন্টার ওপেন সেটা কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পেলেন আমার কিন্তু সেন্টার ওপেন হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের কাজটি সম্পূর্ণ করুন এবং লগ আউট করার সময় যদি দেখতে পান আপনাদের অ্যাক্টিভিটি পেন্ডিং রয়েছে, তাহলে কিন্তু আপনাদেরকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে, নইলে আগামীকাল আপনাদের যখনই আপনারা অফিস থেকে লিস্ট পাবেন সেন্টার ওপেন বা ক্লোজের, তখন কিন্তু আপনার সেন্টারটি বন্ধ দেখাবে। তো এই কাজটি সেরে ফেলুন। তো এই ছিল আপনাদের একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটি করা হলো। তো ভিডিওটি যত তাড়াতাড়ি পারবেন আপনারা প্রত্যেকেই গ্রুপে শেয়ার করুন। ধন্যবাদ।